ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কুঠার। খ, খতে খরগোশ। গ, গতে গাড়ি। ঘ, ঘতে ঘড়ি। ও, ওতে ব্যাঙ। চ, চতে চাদর। ছ, ছতে ছাতা। জ, জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টাকা। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। ন, নতে হরিণ। ত, ততে তারা। থ, থতে থালা। দ, দতে দিক নির্দেশনা। ধ, ধতে ধন সম্পদ। ন, নতে নৌকা। প, পতে পানি। ফ, ফতে ফড়িং। ব, বতে বাইসাইকেল। ভ, ভতে ভূত। ম, মতে মসজিদ। জ, জতে যানবাহন। র, রতে রংধনু। ল, লতে লাভ। তালিবাস, তালিবাসতে শক্তিশালী। মূর্ধন্যস, মূর্ধন্যসতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সূর্য। হ, হতে হারিকেন। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা। ড শূন্য র, ড শূন্য রতে ঘর। ডসার, ডসারতে আষাঢ়। অন্তস্তয়, অন্তস্তীয়তে আয়না। খণ্ডাত্ম, খণ্ডাত্মতে সৎ। অনস্কার, অনস্কারেতে রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
কতে কুঠার, খতে খরগোশ, গতে গাড়ি, ঘতে ঘড়ি, ওতে ব্যাগ, চতে চাদর, ছতে ছাতা, জতে জাহাজ, ঝতে ঝিনুক, ইয়তে মিয়া, টতে টাকা, ঠতে ঠেলাগাড়ি, ডতে ডাব, ঢতে ঢোল, মূর্ধন্য নতে হরিণ, ততে তারা, থতে থালা, দতে দিক নির্দেশনা, ধতে ধন সম্পদ, দন্ত নতে নৌকা, পতে পানি, ফতে ফড়িং, বতে বাইসাইকেল, ভতে ভূত, মতে মসজিদ, অন্ত্যেষ্টিয় জতে যানবাহন, রতে রংধনু, লতে লাভ, তালিবাস্যতে শক্তিশালী, মূর্ধন্যসতে ষাঁড়, দন্তস্বতে সূর্য, হতে হারিকেন, ক্ষিয়তে ক্ষমা, ডশূন্য রতে ঘর, ডসারতে আষাঢ়, অন্ত্যেষ্টিয়তে আয়না, খণ্ডাত্মতে স্বর, অনুস্কারেতে রং, বিসর্গতে দুঃখ, চন্দ্রবিন্দুতে চাঁদ। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা এরকম দৈনিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।